কিন্তু আপনি এমন লোককে সাপোর্ট করেন যে লোকটার চরিত্র ভালো না, যার চুরি করার অভ্যাস আছে, যার ডাকাতি করার অভ্যাস আছে, যার মদ খাওয়ার অভ্যাস আছে, যার চাঁদাবাজি করার অভ্যাস আছে। আপনি এরকম মানুষকে সাপোর্ট করবেন তলে তলে, আর মনে করবেন আমরা নামাজ পড়ি, তাহলে আপনাকে যদি জান্নাত দেওয়া লাগে, লূত নবীর স্ত্রীকেও দেওয়া লাগবে। বলেন, আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি, আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন। সূরা হুদ 12 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 98 নাম্বার আয়াত। যত তাফসীর আছে বাংলাদেশে 42টার উপরে আমি মিলিয়েছি, সব মুফাসসির এ আয়াতের ব্যাখ্যায় একমত। আমি সামারাইজ করে শুধু বাংলাটা বলছি। ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিইসাল বিরদুল মাউরুদ। আয়াতের বাংলায় যে আলেম বসে আছে, আয়াতের সব মুফাসসির বাংলা অর্থ দিয়েছে এইটা, যে দলের নেতা জাহান্নামী ওই দলের যত কর্মী আছে সব জাহান্নামী। নে নে আয়াতটা কেটে কোরআন থেকে বাদ দিয়ে দেন, আপনার কোন বাবা পারে দেখি দেন। আপনি মনে করছেন আমি ভালো মানুষ, একটা একটু খারাপ মানুষ একটু ডাইল মাইল খায়, আমার নেতা একটু সাপোর্ট করলে কি হয়? কি হয় মানে আপনার কারণেই তো ও চোর ধরে, আপনি ওর পেছন দিক থেকে সরিয়ে আসেন, ও চোর পাবে না। মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাজ্জিয়াতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। দুনিয়ায় কেউ যদি ভালো কাজের সুপারিশ করে, কেউ যদি রায় দেয়, সমর্থন জানায়, কাউকে সাপোর্ট করে, কিয়ামতের ময়দানে এই লোকটা ভালো কাজ করে যা পাবে সাপোর্ট করে আপনি তাই পাবেন। এই জন্য বহু মানুষ কিয়ামতে আমল নামাজেই পড়তে দেবে। আল্লাহ বলবেন ইকরা, পড়, কিতাবাকা কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা, পড় এটা তোর নিজের জন্য, তুই জান্নাতে না জাহান্নামে যাবি তুই নিজেই যথেষ্ট। যেই পড়বে দেখবে ওর ভেতরে হজ করার সওয়াব লিখা। বলবে আল্লাহ আমি তো গরিব মানুষ হজ করিনি, এটা মনে হয় ফেরেশতারা ভুল করে লিখে ফেলেছে। আল্লাহ পাক বলেন বান্দা আমি জানি হজ করনি, কিন্তু এমন মানুষকে তুমি সাপোর্ট দিয়েছিলে যে এই লোকটা ক্ষমতায় যাবার পরে হজের বিল পাশ করেছিল সংসদে। হজে যাইতে 8 লাখ 9 লাখ টাকা লাগবে, সেখান থেকে আল্লাহর ঘরে যাওয়ার এই ফরজ ইবাদত 3.5 লাখ 2.5 লাখ টাকায় সম্পন্ন করার সিদ্ধান্ত নিয়েছিল। এটা জালেমরা করেছিল না 9 লাখ? এখন কিভাবে 4.5 লাখে হচ্ছে? আরো কমবে।
সংসদে যদি সত্যি সিন্ডিকেট না থাকে, এখানে যারা যাবে মানুষগুলো যদি কোরআনপন্থী হয়, একটা ফরজ বিধান যেহেতু নামাজের বিল আনবে, যাকাতের বিল আনবে, এরপরে এই বিল আনবে যে আমরা হজ এই দেশের মুসলমানদের জন্য সহজ করে দিতে চাই। আপনি হজ করেননি তাতে কি হয়েছে? শুধু সাপোর্ট দেওয়ার কারণে যত মানুষ হজ করবে তার সওয়াব আপনিও পাবেন। কত মানুষ দেখবে আমল নামা পড়তে পড়তে জেনার গোনা লিখা, বলবে রব্বুল আলামিন আমি তো জেনা করিনি, এটা তোমার ফেরেশতারা মনে হয় ভুল করে লিখেছে। আল্লাহ বলেন আমি জানি তুই জেনা করিসনি, এমন মানুষকে সাপোর্ট দিয়েছিলি যে লোকটা ক্ষমতা পেয়ে জেনা সহজ করে দিয়েছিল। বই মেলার নাম দিয়েছে, শিশু মেলার নাম দিয়েছে, শিশু পাওয়া যায় না, শুধু শিশুর খালারা আর মামারা। শিশু মেলায় শিশু পাবেন, খালি শিশুর খালারা আর মামারা। ওই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়, তাও বাসেটি রাখে না। কথা বলছে না কেন? কারো চোখে চোখে অ্যাক্সিডেন্ট হয়, কারো হাতে মুখে অ্যাক্সিডেন্ট হয়, আর বাকি জায়গা তো বললাম না। এত অ্যাক্সিডেন্ট আপনি ব্যবস্থা করে দিলেন, আপনার কারণে তো ওই লোকটা এত জোর পায়। এই জন্য নিজে ভালো হলে শুধু হবে না, অন্যায়কারী যারা, চরিত্রহীন যারা, যাদের চরিত্র বলতে কিছু নেই, এইরকম মানুষকে কেউ যদি তলে তলে সাপোর্ট করেন, আপনাকেও লূত নবীর স্ত্রীর মতো জাহান্নামে যাওয়া লাগবে। আর সাফ কথা তো বলে দিলাম, আপনার রাগ হলেও এটাই ফাইনাল কথা। এটা যদিও ফেরাউন সম্পর্কে নাজিল হয়েছে, সূরা হুদ 98 নম্বর আয়াত। যেই দলের নেতা জাহান্নামে যাবে, ওই দলের যত কর্মী আছে সব জাহান্নামে যাবে। অনেকে এটা শোনার পরে বলে জাহান্নামের ভয় আমার দেখাবেন না, জাহান্নামে যাওয়া। জাহান্নাম আপনি নাম শুনেছেন, গেছেন কোনোদিন? বাস্তবতা বোঝেন? রিমান্ডে এতদিন শুধু নাম শুনতাম, ওই 10 দিন আমি মাটির নিচে রিমান্ডে থেকেই বুঝেছি যে রিমান্ড কারে বলে। তাও তো আমার সেরকম কিছু করেনি, যাদের করেছিল আর আমার পাশের রুমে ছিল, আমাকে শুধু দেখিয়েছিল জিনিসপত্র, আমার ওইভাবে কিছু করেনি। রিমান্ডে শুনতাম যে হাতের নখ তুলে নেয়, অথচ নখ যাদের তুলেছে আমার রুমেই তারা ছিল, ওদের নখ বলতে কিচ্ছু নেই, সব তুলে ফেলেছে পায়ের হাতের। আমার মাঝে মাঝে নিয়ে আসতো রাতের বেলা, বলতো যে এইগুলো দিয়ে আমরা নখ তুলি, দেখেই আমার ভয় লেগে যেত। তাহলে তুলতো সারে কেমন লাগতো বলেন তো? মাটির নিচের আওয়াজ তো উপরে আসে না, এই জন্য চিৎকার শোনা যেত ভেতরে। যখন নখ তুলতো তখন আমি চিৎকার শুনতাম, মারে বাবারে বলে চিৎকার দিচ্ছে, কিন্তু কিছুই করার নেই, শব্দ বাধা। একটা চেয়ারের সাথে এভাবে বসিয়ে দেয়, ফিতা লাগিয়ে দেয় হাতের সাথে, পায়ের সাথে, মাজার সাথে একটা বেল্ট দেয়, শুধু কারেন্টের সুইচ দেবে। আমার মনে হয় মিনিটে কয়েকবার, কয়েক হাজার বার ঘুরবে।
আপনি চোখে মুখে অন্ধকার দেখবেন, যে স্বাভাবিক হয়ে যাবেন, কি গো কি দেখলাম। ডিম নিয়ে এসে সামনে রেখে দেয়, বলেন এই যে মনে হয় যে ডিম খাওয়াবে না, অন্য জায়গায় দেবে। এই দৃশ্যগুলো দেখার পরও আমি বলেছি না, এই মিথ্যা কথা আমি বলতে পারবো না। আমার 11টা না 12টা পয়েন্ট লিখে দিয়েছিল যে এইটা ম্যাজিস্ট্রেটের কাছে যে বলবেন তাহলে আপনারা কালকে ছেড়ে দেব। যে কি কি আছে পড়ে দেখলাম সব আকিজ গ্রুপের বিরুদ্ধে। আমি আকিজে চাকরি করতাম, ওদের খতিব ছিলাম, ওদেরকে একটা বিপদে ফেলবে এই কারণে, ওদেরকে বিপদে ফেলবে মানে টাকা নেবে। 2 নম্বরে জামাত ইসলামের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে আমাকে এরা টাকা পয়সা দেয়, আমি যেন দেশের বিরুদ্ধে কথা বলি, এই কথাগুলো ম্যাজিস্ট্রেটের কাছে যে বলবেন না, এত মিথ্যা কথা বলা সম্ভব না, আপনি কি করবেন করেন। এই জন্যই তো টাঙিয়েছিল, মাথায় দড়ি দিয়ে আমার 11 ঘন্টা টাঙিয়েছে এই কারণে। আমার পেছনে হ্যান্ডকাপ দিয়ে বেঁধে দিয়ে পায়ের সাথে শিকল লাগিয়ে ডান্ডা বেড়ে দিয়েছে, চোখ বেঁধে দিয়েছে কালো কাপড় দিয়ে। আমি প্রায় 3 ওয়াক্ত নামাজ ইশারায়, 3-4 ওয়াক্ত নামাজ ইশারায় পড়েছিলাম, নামাজও পড়তে দেয়নি শয়তানরা আমারে। এই দুপুরবেলা নিয়ে গেছে 12টা 12:30টার দিকে, একবারে রাত 11:30টার সময় নিয়ে এসেছে। সারা দিন ওই মাটির নিচে ওই ঘরের ভেতরে জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ কখন হয়েছে আমি জানি না, খালি এশারায় পড়েছিলাম। এই নামাজ পড়ার কথা বললে গালি দেয়, কি হয় নামাজ পড়ি, নামাজ পড়ি আমি দেখি না, ও নাকি নামাজ পড়ে। আবার আল্লাহর ভুল ধরে যে আল্লাহর এই কাজটা ঠিক হয়নি। অনরসিংদীবাসী, যে কথাটা বোঝানোর জন্য পর্যন্ত আসলাম, আপনি বলেন যে জাহান্নামের ভয় দেখাবেন না, জাহান্নামে আমার যাওয়া আছে। কি যাওয়া আছে আপনি জাহান্নাম বোঝেন? বিশ্বনবী জানিয়েছেন জাহান্নামের ভেতরে মানুষের যখন ক্ষুধা লাগবে, জাহান্নামের ভেতরে যখন মানুষের ক্ষুধা লাগবে, ইন্না শাজারাতা সাক্কুম তুআমুল আসিম কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন কাগালিল হামিম খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। এই আয়াতগুলো যদি কেউ বুঝে বুঝে পড়ে, এমনি চোখ দিয়ে পানি আসবে, ও টেরও পাবে না। এত কঠিন ভয়ঙ্কর খাবারের কথা আল্লাহ দিয়েছেন। সাক্কুম একটা ফলের নাম, ওটা ক্ষুধার কারণে মানুষ খাবে, সঙ্গে সঙ্গে পেটের ভেতরে যা আছে নাড়ি ভুঁড়ি সব পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
জাক্কুম গাছের ফলের বর্ণনা পড়েছিলাম, ওটা খাবারের পরে পেটে যাবে আর সামনেও বের হবে না, নিচ দিয়েও বের হবে না। এটা গলার কাঁটা যেভাবে বাঁধে ওইভাবে বেঁধে থাকবে। মনে করবে পানি খেলে হয়তো এটা ছেড়ে যাবে। জাহান্নামের টক বগে একেবারে যে পুজ আর রক্ত গরম হচ্ছে, ওটা দিয়ে যখন ভেতরে দিতে চাইবে, মুখের কাছে আসার সঙ্গে সঙ্গে এইগুলো সব ঝলসে পড়ে যাবে। খেতে চাইবে না, দূরে ফেলে দেবে। ফেরেশতারা তুলে এনে ওরে একেবারে ভেতরে দেবে, পেটের ভেতরে যাবে ঠিক, ওই ঝাক্কুম গাছের কাঁটাও সরবে ঠিক, কিন্তু দেখবে পেটে আর কিছু নেই, নাড়ি ভুঁড়ি সব এক জায়গায় হয়ে পেছন দরজা দিয়ে বের হয়ে গেছে। এই আযাব শুরু হচ্ছে একদিন, দুই দিন, পাঁচ দিন না, চলতেই থাকবে এভাবে আযাব। আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি ভাই, আপনি কোন দলে আছেন, কোন মতে আছেন আমি জানি না। ইসলামের বাইরে যারা চলে, সত্যি যদি তাদের অনুসরণ করেন, ও যদি জাহান্নামে যায় আপনাকেও যাওয়া লাগবে, মাস্ট বি। যদি আপনাকে আল্লাহ না দেয় তাহলে আয়াত মিথ্যা হয়ে যাবে। কি কথা বলে না কেন? আপনার জন্য আল্লাহ কোরআনে আয়াত মিথ্যা করে দেবে। আশা করছে আপনি আয়াতগুলো বাড়ি যেয়ে তাফসীর সহকারে পড়েন, যদি হেদায়েত থাকে পরিবর্তন হয়ে যাবেন। আর যদি আপনার কপাল আবু জেহেলের মতো হয়, আমি নবীর উত্তরাধিকারী আমির হামজা না, নবী এসে ওয়াজ করলো, আপনার কিছুই হবে না। এই কোরআন আল্লাহর নবী আবু জেহেলের সামনে পড়েছিলেন, আবু বকরের সামনেও পড়েছিলেন। আবু বকর কোরআন শোনার পরে তার ঈমান যা ছিল ওটা আরো বেড়ে গেছে। আর আবু জেহেল কোরআন শোনার পরে ওর ঈমান বাড়ে নাই, ওর শয়তানি বেড়ে গেছে। এদেশে আমরা দেখতে পাচ্ছি এখন কোরআনের আলোচনা শুনলে যারা হালকা পাতলা ঈমান আছে ওর ঈমান বাড়ে, আর যার ঈমানই নেই, লোক দেখানো একটা বেঈমান, ওর শুধু আবু জেহেলের মতো শয়তানি বাড়ে।